আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে দুর্বল ব্যাংকের আমানতকারীদের জন্য বিশাল সুখবর। নিউজটি শোনার পরে দুর্বল ব্যাংকের আমানতকারীরা অবশ্যই অনেক খুশি হবেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর যে ঘোষণাটি দিয়েছেন, এই ঘোষণার পরে আর দুর্বল ব্যাংকের গ্রাহকদের কোনো দুশ্চিন্তা থাকতে পারে না। বাংলাদেশ অনেক দুর্বল ব্যাংকের মালিক। দুর্বল ব্যাংকগুলোর আমানতকারীরা চলতি বছরের মধ্যেই তাদের টাকা অথবা বন্ড বুঝে পাবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। বিষয়টি আরেকবার আমি বলছি, টাকা বা বন্ড, হয় টাকা দেওয়া হবে অথবা বন্ড বুঝিয়ে দেওয়া হবে। আমানতকারীদের কত টাকা আমানত আটকে আছে তার উপরে ভিত্তি করে যদি টাকা দেওয়া হয় তাহলে পরিশোধ হয়ে যাবে, অথবা টাকার পরিবর্তে বন্ড বুঝিয়ে দেওয়া হলে তারা বন্ড বুঝে পাবে। আমরা এই বিষয়টি নিশ্চিত হতে পেরেছি বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মাধ্যমে। গ্রাহকদের হতাশ না হওয়ার পরামর্শ দিয়েছেন গভর্নর। তিনি বলেন, চলতি বছরেই আমানতকারীরা তাদের টাকা বা এর পরিবর্তে বন্ড বুঝে পাবে। তিনি আরও বলেন, দুর্বল ব্যাংকের বিষয়ে আমি বহু বছর ধরে সতর্ক করে আসছি। অনেকেই বেশি লাভের আশায় এস আলম গ্রুপের ব্যাংকে টাকা রেখেছেন, এখন বিপদে পড়েছেন। তবে আমরা ব্যবস্থা নিচ্ছি এবং ধাপে ধাপে সমাধান হবে। অর্থাৎ গভর্নর আহসান এইচ মনসুর এই দুর্বল ব্যাংকগুলোকে টাকা না দেওয়ার, অর্থাৎ এই সকল ব্যাংকে টাকা জমা রাখতে অনেক আগে থেকেই নিষেধ করেছেন। তিনি এই বিষয়টি নিশ্চিত করেছেন এবং আমরাও সে বিষয়টি জানি, অনেক নিউজে সেটি আমরা দেখেছি। তিনি অনেক আগে থেকেই, অর্থাৎ বাংলাদেশে সরকার থাকার সময় থেকেই তিনি বলে আসছেন, এস আলম গ্রুপের আন্ডারে থাকা, দায়িত্বে থাকা ব্যাংকগুলোতে আপনারা আমানত রাখবেন না। তাছাড়া সমবায় সমিতির অনিয়ন্ত্রিত কার্যক্রম নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন গভর্নর। এসব প্রতিষ্ঠান স্থানীয়ভাবে লোক শাসক তৈরি করেছে, তাই এগুলোর লাইসেন্স নীতিমালা পর্যালোচনা করা হবে। অর্থাৎ যারা এলাকায় ক্ষুদ্র ঋণের ভূমিকা নিয়েও গবেষণার প্রয়োজনীয়তার কথা জানিয়ে তিনি বলেন, আগামীতে ডিজিটাল ও এজেন্ট ব্যাংকিংয়ের চ্যালেঞ্জ মোকাবেলায় ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানগুলোকে প্রস্তুত থাকতে হবে। অর্থাৎ এজেন্ট ব্যাংকিং নিয়েও বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কিছু তথ্য আমরা জানতে পেরেছি, সেগুলো এখানে না বলি, কারণ এই বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ। সেগুলোর বিষয়ে আমরা আরও গুরুত্বপূর্ণ তথ্য যাচাই বাছাই করে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এতক্ষণ ধৈর্য সহকারে পুরো নিউজটি দেখা ও শোনার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের থেকে এরকম গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর আমাদের এই নিউজগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। মতামত প্রকাশ করতে ভুলবেন না। আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।